দুই হাজার ছাব্বিশ সালের বিজয়া একাদশী ব্রত কবে? বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার নাকি তেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার? সনাতন ধর্মে একাদশী ব্রতের উপবাসকে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের সর্বোত্তম উপায় হিসেবে বিবেচনা করা হয়। সারা বছর ধরে অনুষ্ঠিত চব্বিশটি একাদশীর প্রতিটিরই নিজস্ব আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। তবে ফাল্গুন মাসের শুক্লপক্ষের বিজয়া একাদশীকে বিশেষভাবে ফলপ্রসূ বলে মনে করা হয়। নাম থেকেই বোঝা যায় এই একাদশী বিজয়, সাফল্য এবং বাধা থেকে মুক্তি নিয়ে আসে। ধর্মীয় বিশ্বাস অনুসারে যারা ভক্তি সহকারে এবং নিয়মিতভাবে বিজয়া একাদশীর ব্রতের উপবাস পালন করেন, তারা জীবনের সমস্ত সংগ্রাম থেকে মুক্তি পান এবং ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করেন। বিজয়া একাদশী ব্রত দুই হাজার ছাব্বিশ কবে? বিজয়া একাদশী ব্রতের পূজা পদ্ধতি, এই একাদশী ব্রতের মহিমা, বিজয়া একাদশী ব্রতের উপবাসের নিয়ম, বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য এবং বিজয়া একাদশী ব্রতের পালনের সময়সূচি নিয়ে আলোচনা করা হলো। বিজয়া একাদশী দুই হাজার ছাব্বিশ কবে? দুই হাজার ছাব্বিশ সালের বিজয়া একাদশী তেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার পালিত হবে। একাদশী তিথি বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত বারোটা বাইশ মিনিটে শুরু হবে এবং তেরো ফেব্রুয়ারি দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে শেষ হবে। হিন্দু ধর্মে উদয় তিথির স্বীকৃতির কারণে তেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিজয়া একাদশী ব্রতের উপবাস পালিত হবে। বিজয়া একাদশী ব্রতের উপবাসের ধর্মীয় তাৎপর্য। বিজয়া একাদশী ব্রতের উপবাস সকল পাপ ধ্বংসকারী বলে মনে করা হয়। এই উপবাস কেবল বর্তমান জীবনের পাপই নয়, অতীত জীবনের পাপ থেকেও মুক্তি দেয়। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে এই একাদশীর প্রভাব ভক্তকে ধর্ম, অর্থ, কাম এবং পরিণামে মোক্ষ লাভের সুযোগ দান করে। বিশ্বাস করা হয় যে বিজয়া একাদশী ব্রতের উপবাস জীবনে বারবার ব্যর্থতা, শত্রুর বাধা, মানসিক যন্ত্রণা এবং ভয় দূর করতে অত্যন্ত কার্যকর। বিজয়া একাদশী ব্রতের পূজা পদ্ধতি। বিজয়া একাদশীতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, স্নান করুন এবং পরিষ্কার হলুদ পোশাক পরুন। তারপর ভগবান বিষ্ণুর ধ্যান করুন এবং উপবাস পালনের প্রতিজ্ঞা করুন। আপনার বাড়ির প্রার্থনা স্থলে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। তাদের তুলসী পাতা, হলুদ ফুল, ফল, একটি প্রদীপ, ধূপ এবং চন্দন নিবেদন করুন। আচার অনুষ্ঠানের পর বিজয়া একাদশী ব্রতের উপবাসের গল্প শুনুন এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আরতি দিয়ে শেষ করুন। এই দিনে ব্রাহ্মণ, সাধু এবং দরিদ্র ও দুস্থদের দান করা বিশেষভাবে পুণ্যের বলে বিবেচিত হয়।
পুরাণে বিজয়া একাদশী ব্রতের মহিমা। পদ্মপুরাণ এবং স্কন্দ পুরাণে বিজয়া একাদশী ব্রত বর্ণিত হয়েছে। কাহিনী অনুসারে ভগবান রাম লঙ্কা জয় করার আগে বিজয়া একাদশী উপবাস পালন করেছিলেন। এই উপবাসের প্রভাবের কারণেই তিনি রাবণের উপর বিজয়ী হয়েছিলেন। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে উপবাস করলে সোনা, জমি, খাদ্য এবং গরু দানের সমান পুণ্য পাওয়া যায়। উপরন্তু এই উপবাস বাজপেয় যজ্ঞ এর মতো পুণ্য প্রদান করে। বিজয়া একাদশী ব্রতের উপবাসের নিয়ম। এই দিনে পরনিন্দা, ছলনা, ক্রোধ এবং ঘৃণা থেকে বিরত থাকুন। কালো পোশাক পরিধান করা এড়িয়ে চলুন। রাতের বেলা ভগবান বিষ্ণুর নাম, স্তবগান, মন্ত্রপাঠ এবং জপ করুন। বিজয়া একাদশীতে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। সনাতন ধর্মে দানকে কলিযুগের সর্বশ্রেষ্ঠ পুণ্য হিসেবে বিবেচনা করা হয়। বিজয়া একাদশীর মতো পবিত্র দিনে করা দান অত্যন্ত পুণ্য লাভ করে। এই দিনে খাদ্য, বস্ত্র, অর্থ এবং গরুদান বিশেষভাবে পুণ্যবান বলে বিবেচিত হয়। বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য। স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী হয়ে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় বা আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব?
তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্নচিত্ত পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতকথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বিজয়া একাদশী ব্রতের পালনের সময়সূচি। বিজয়া একাদশী ব্রতের পালন চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার, বাংলাদেশ সময় অনুযায়ী সকাল ছয়টা চল্লিশ থেকে দশটা বারো মিনিট এর মধ্যে। ভারতের পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকাল ছয়টা নয় মিনিট থেকে নয়টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ, রাধে রাধে।